নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা দার্জিলিং এর ভিডিও নিয়ে। এই ভিডিওটা আমার দার্জিলিং এর তৃতীয় দিন, এগারো বারো দু হাজার চব্বিশ। তো সেই দিন আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম লামাহাটা আর তিনচুল দেখবো বলে। লামাহাটা আর তিনচুলটা ভীষণই সুন্দর এক জায়গা, যদিও দার্জিলিং এর সব জায়গায় সমস্ত কোনাই হচ্ছে সৌন্দর্যে ভরা। লামাহাটা আর তিনচুল হচ্ছে একটু গ্রামের দিক, মানে দার্জিলিং শহরটার থেকে একটু গ্রামের দিক হচ্ছে তিনচুল। এইসব জায়গায় কিন্তু হোমস্টে আছে এবং সেখানে অনেকেই কিন্তু থাকে। আর হোমস্টের খাওয়া দাওয়া ভীষণই সুন্দর, খুব ঘরোয়া খাবার দাবার। আর যারা এই দার্জিলিং আহ হই হট্টগোল বা ভিড় ভাট্টা থেকে একটু দূরে একটু ফাঁকা জায়গায় থাকতে চায়, তারা কিন্তু থাকতে পারে এই লামাহাটা বা তিনচুলের হোমস্টেতে। তো সেখানেই আমরা যাচ্ছি। আর লামাহাটা তিনচুল দেখার পরে আমাদের যে ড্রাইভার ভাই আছে ছিল, সে বলেছিল আর একটা সুন্দর জায়গা দেখাবে বলে। তো সেখানেই আমরা চলে গেছিলাম। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমরা লাস্টে কি দেখলাম, আমাদের আহ যাওয়ার কথা ছিল কিন্তু সিটং, কিন্তু তারপরে আমরা যাইনি, কেননা একসঙ্গে এতটা হয়ে উঠবে না। পরে আমরা ঠিক করেছি যে আরেকবার সিটং যাব। যাওয়ার পথে আমরা চলে এসেছি একটু টিফিন করব বলে। তো এখানে আমাদের যে ড্রাইভার ভাই ছিল সে নিয়ে এসেছিল আমাদেরকে কিছু টিফিন করব এমন একটা জায়গায়। তো দেখলাম বেশ ঘরোয়াভাবে তৈরি করে দিচ্ছে খাবার। মেয়ে নিল মোমো, মোমোটা ছিল স্কোয়াশ বলে যে একটা সবজি থাকে তার মোমো। আর আমি আর হাজবেন্ড নিয়েছিলাম আহ ম্যাগি, তো আর চা নিয়েছিলাম সঙ্গে। আর দেখো এই যে পুচকে বাচ্চাটা, কি কিউট একটা বাচ্চা, সেই বাচ্চাটা গালগুলো লাল হয়ে আছে। আমাদের যে খাবার বানিয়ে দিচ্ছিলেন তারই নাতনি হচ্ছে এই পুচকু সোনাটা। এই পুচকু সোনাটা আবার আমার মেয়েকে খুব পছন্দ হয়েছে। মেয়ের ব্যাগে একটা এমন সুন্দর একটা টেডি বিয়ার ছিল, ঝুলছিল, সেটা বাচ্চাটার খুব পছন্দ হয়েছিল। তাকে আমার মেয়ে সেটা দিয়ে আর দিয়ে এসেছে যাতে এই দিদিটাকে সে মনে রাখে।
জুমে আসবে, আমি বলছি একবার আইএসওটা কি করে কমায় একবার দেখিয়ে দাও, আমি তুলে নিচ্ছি।
চলো এখন লামাহাটা যাচ্ছি, কিন্তু লামাহাটা যাওয়ার পথে একটা অপূর্ব দৃশ্য দেখলাম, তাই এখানে দাঁড়িয়েছি। কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। তো কাঞ্চনজঙ্ঘার ছবি তোলার জন্য আর একটু কাঞ্চনজঙ্ঘাকে দর্শন করার জন্য দাঁড়িয়েছি। ওহ, প্রচণ্ড ঠান্ডা,
ক্যামেরা ধরতে পারছি না তো কুয়াশা।
বুঝতে পারছো কি না জানি না। উফ, ঠান্ডা বোঝা যাচ্ছে কি না জানি না, কিন্তু ওই দূরে, ওই দূরে দেখা যাচ্ছে কিন্তু, তো বুঝতে পারছো কিনা দেখো,
দেখো এক্সপোজার কমিয়ে তোলো, আসছে। দেখো
তো মোবাইলে ভালো এসেছে,
এই যে এই যে দেখা যাচ্ছে কিন্তু মোবাইলে।
এক্সপোজারটা কমিয়ে তোলো, এক্সপোজারটা কমিয়ে তোলো, লাইটটা কমিয়ে তোলো, লালটাই বেশি ভালো আসছে।
অদ্ভুত, দেখো মেঘগুলো উঠছে,
অটোতেই তো গিয়েছি।
অটোতে
ক্যামেরাতে কিন্তু আসছে মোবাইলে।
আমার মোবাইলেও আসছে।
এবার আমরা তিনচুলের উদ্দেশ্যে রওনা দিলাম। চারিদিকে চা বাগান আর পাহাড় দিয়ে ঘেরা একটা ছোট্ট গ্রাম, তার নাম হচ্ছে তিনচুল। যদিও পরে শুনলাম যে এই চা বাগানটা নাকি এখন বন্ধ হয়ে আছে। তো সেই কথাটা শুনে খুবই খারাপ লাগলো, কেননা এত বড় একটা চা বাগান, এতটা জায়গা জুড়ে একটা চা বাগান, আর সেটা কিনা বন্ধ হয়ে আছে। তো কত লোকের এখান থেকে রুজি রোজগার হতো সেটাই ভাবছিলাম, কিন্তু একটা আহ চা বাগানটা পুরো অবহেলায় পড়ে আছে। এখানেও দেখছিলাম যে এদের যে লোকাল ড্রেস, সেই লোকাল ড্রেসগুলো ভাড়া দেওয়া হচ্ছে, আর সেইগুলো পরে অনেকেই ছবি তুলছে। আর মানে অনেকটা জায়গা জুড়ে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা দিয়ে সোজা হেঁটে গিয়ে ডান দিকে বেঁকে গেলেও কিন্তু আহ আরো উঁচুতে ওঠা যায়। ওই পুরোটা নিয়ে কিন্তু চা বাগান। তো অতটা যেতে পারিনি, চা বাগানের ভেতর দিয়ে ভেতর দিয়ে আমি গিয়েছিলাম, উঠেছিলাম, সেখানে আহ ফটো তুলেছি, ভিডিও তুলেছি।
আর চারিদিকটা দেখছিলাম, মানে কি অদ্ভুত একটা সুন্দর দৃশ্য। আহ মাঝখানে ছোট্ট মতন এই গ্রামটা, আর চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, চারিদিকটা পাহাড় দিয়ে ঘেরা একটা গ্রাম, আর তার সঙ্গে এই চা বাগান ভীষণ সুন্দর। কিন্তু ওই বন্ধ হয়ে পড়ে আছে, আর তার জন্য আহ মানে আগাছাও জন্মে গেছে চা বাগানের ভেতরে ভেতরে। আর দেখবে কি সুন্দর ফুল ফুটে আছে চা বাগান।
চায়ের ফুল, চায়ের ফুল, এইটাতে কুড়ি আছে, এগুলো সব কুড়ি, এই যে কুড়ি। দারুণ অপূর্ব তিনচুলে, যেই দিকে তাকাই সেই দিকেই হচ্ছে চা বাগান। অদ্ভুত সুন্দর চা বাগান।
তুলে দে ওখান থেকে একটা ছবি।
ভিডিও তুলছি। হ্যাঁ,
হুম, সুন্দর জায়গাটা, দারুণ। থাকে, হোমস্টেতে থাকে।
তিনচুল দেখা হয়ে গেছে, তিনচুল দেখে এখন আমরা যাচ্ছি অরেঞ্জ গার্ডেন। আমাদের যে ড্রাইভার ভাই ছিল সে বলল যে অরেঞ্জ গার্ডেনটা বন্ধ ছিল, খুলে গেছে, সেই দিনই খুলেছে, তো উম যাবেন কিনা জিজ্ঞেস করলো। আমরা বললাম হ্যাঁ যাবো। আহ ওটা কিন্তু আমাদের প্যাকেজের সঙ্গে ছিল না, তার জন্য ও আবার এক্সট্রা এক হাজার টাকা বেশি নিয়েছে।
হচ্ছে অরেঞ্জ বাগান, আমরা এখন অরেঞ্জ বাগানে এসেছি।
তো আমরা যেখানে আহ তিনচুলে ছিলাম তার থেকে আরো নিচের দিকে নামতে হয়েছিল এই অরেঞ্জ গার্ডেন দেখার জন্য। তো চলো অরেঞ্জ গার্ডেনটা দেখা তোমাদের সঙ্গে শেয়ার করি। এমনিতে তো সিটংয়ে অরেঞ্জ গার্ডেন আছে, তো সিটং যারা যেতে পারবে না, শুধু দার্জিলিং এ যাবে, তারা কিন্তু যদি কপাল ভালো থাকে এই অরেঞ্জ গার্ডেনটা তোমরা ঘুরতে পারবে। এখানে অরেঞ্জ গার্ডেনের সঙ্গে সঙ্গে আরো নানান রকম ফুল, আরো নানান রকম কিন্তু গাছপালা আছে। যেমন আমরা দেখলাম লেটুস দেখলাম, তারপরে অদ্ভুত এক রকমের অরেঞ্জ দেখলাম, দেখবে একদম অরেঞ্জ কালার, মানে কি বলবো একটু লালচে ধরনের অরেঞ্জ কালার, সেটা চাইনিজ অরেঞ্জ। ওখানে শুধু এই টুরিস্টদের দেখার জন্যই লাগানো হয়েছে। তো তোমরা দেখতে থাকো, ভর্তি ভর্তি গাছ, আর প্রত্যেকটা গাছের মধ্যে অরেঞ্জে ভর্তি। কিন্তু তোমরা এখানে গিয়ে কিন্তু অরেঞ্জ ছিঁড়তে পারবে না, ছিঁড়লে পাঁচশো টাকা ফাইন আছে। হ্যাঁ, ওরা বলে দিয়েছে যদি নিচে পড়ে থাকে তোমরা অবশ্যই অরেঞ্জ নিতে পারবে। এই দেখো, এই গাছটার কথা বলছিলাম, দাঁড়াও ভালো করে দেখিয়ে দেবো। আর যদি উম তোমরা ওখানে কিনতে পারবে, ওরা কিন্তু আহ কেনার জন্য রেখেছে বেশ দুশো টাকা করে, না একশো টাকা করে ছিল, আমার খেয়াল নেই। অনেকগুলো অরেঞ্জ কিন্তু ছিল, আর বেশ ভালো মিষ্টি অরেঞ্জ। দেখো অরেঞ্জগুলো কেমন একটা টমেটোর মতন দেখতে, একদম লাল লাল টুসটুস, আহ কিন্তু এগুলো চাইনিজ অরেঞ্জ। এবার এই অরেঞ্জ দেখতে দেখতে চলো অরেঞ্জের একটু আহ কথা বলে নিই যে আগে আহ এই দার্জিলিং এর অরেঞ্জ তো আমরাও আমাদের এখানে কলকাতায় বা নানান জায়গায় আমরা পেতাম, মানে নানান জেলাগুলোতেও আমরা পেতাম, এখন পাই না কেন? ওদের কাছ থেকেই শুনলাম তার কারণ। কত সুন্দর ফুলটা, ফুলটাকে মনে হয় পয়েন্সেটিয়া বলে। আহ তো এটা লাল রঙের হয়, হলুদও হয়, আর এটা দেখো একটু অন্যরকম, লাল পাতাও বলে বাংলাতে। তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এরকম কিন্তু অনেক রকমের অনেক গাছ এখানে আছে। উম আর এই অরেঞ্জ গুলোকে দেখলে তোমার মনে হবে যে একদম হাতের মানে হাত চুলকাচ্ছে, একটু টুকুস করে পেরে নি, কেউ হয়তো দেখবে না, আহ কিন্তু না, সেটা মনে হয় একদমই করা উচিত না, ধরতে পারলে একদম বিশ্রী একটা ব্যাপার হয়ে যাবে। দেখো কি সুন্দর লেবুগুলো। উম তো আমরা একটা লেবু কিন্তু পেয়েছিলাম, নিচে পড়েছিল, সেটা কিন্তু নিয়েছিলাম এবং লেবুটা ভালো ছিল। হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদেরকে যে এখন এই অরেঞ্জ মানে দার্জিলিং অরেঞ্জ অতটা কেন পাওয়া যায় না, আমরা কেন পাই না? দার্জিলিংয়েও কিন্তু এটা এখন আস্তে আস্তে কমে এসেছে, এর ফলনটা নেই বললেই চলে। যেমন আমাদের করোনা ভাইরাসের মতন একটা ভাইরাস এসেছিল, তেমনি এই যে এই অরেঞ্জ, এই অরেঞ্জের মধ্যেও কিন্তু একটা ভাইরাস চলে এসেছে। তো তার জন্য এই অরেঞ্জ গাছগুলো আস্তে আস্তে কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। তা আমি ওদেরকে জিজ্ঞেস করলাম, নষ্ট তো হয়ে গেছে, কিন্তু এই গাছ তো আরো লাগানো যায়। তা ওরা বলল, মানে যেই গার্ডেনের যে মালিক উনি বললেন যে মাদার যে ট্রি আছে সেই মাদার ট্রিটাই নাকি নেই, সেই মাদার ট্রিটাই মারা গেছে।
হুম,
তার জন্য যে এখন যে গাছগুলো যদি করা হয় এই অরেঞ্জ আসবে না, অন্যরকম আসবে, কিন্তু এই অরেঞ্জ আসবে না, সেই কারণেই আর হচ্ছে না। দেখো কত সুন্দর একদম মানে টুসটুস করছে। তো সেটা অনেকটা জায়গা জুড়ে, আমরা তো পুরোটা উঠিনি কারণ অত উঁচুতে ওঠা যাচ্ছিল না। সিঁড়ি বেয়ে বেয়ে, মানে যেরকম হয় পাহাড়ের যেরকম সিঁড়ি হয় এইরকম কাটা কাটা সিঁড়ি, সেই বেয়ে বেয়ে আর উপরে উঠতে পারছিলাম না। দেখো এখানে কি জানি না এগুলো কি সবজি বলতে পারবো না, বেগুনের মতন খানিকটা দেখতে। তা ভাবলাম যে এটারও একটু ফটো মানে ভিডিও করে নিই, শেয়ার করব, আর আমার লাইব্রেরিতে থেকে যাবে, কেননা এটা একটা আমার জন্য ভীষণ সুন্দর একটা স্মৃতি। এই স্মৃতিটা আমার লাইব্রেরিতে সবসময়ের জন্য থাক, তার জন্যই আমি সমস্তটাই ভিডিও করেছি আর সমস্তটাই কিন্তু ক্যামেরাবন্দি করে এই ইউটিউবের মাধ্যমে আমি শেয়ার করেছি। দেখো যেই দিকে তাকাবে গাছে পাতা একদম নেই বললেই চলে, শুধু অরেঞ্জ আর অরেঞ্জে ভর্তি। তো যাই হোক, সিটংয়ে না গিয়েও তোমরা এই অরেঞ্জ গার্ডেনটায় ঘুরতে পারো যদি তোমাদের কপাল ভালো থাকে। এরপরে দেখাবো আরেকটা দারুণ জিনিস, এই যে অরেঞ্জ গার্ডেন, এখানে দেখো যে এখানকার বিখ্যাত ডোলো লঙ্কা, সেই লঙ্কা, এই লঙ্কা কিন্তু আমি কিনেও এনেছি, প্রচন্ড পরিমাণে ঝাল, আর মানে এর আচারও আমি এনেছি।
এটা মনে হচ্ছে ডেলো লঙ্কা,
তো এদের একটা বাইরে কারখানা আছে, সেখানে অরেঞ্জ জুস, তারপরে জ্যাম, ওই লঙ্কার আচার, ফ্রেশ একদম অরেঞ্জ জুস বানিয়ে দিচ্ছে, সেটাও আমরা খেয়েছি। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর ওখানে কিন্তু অরেঞ্জ বিয়ার একটা বিক্রি হচ্ছিল, তো সেটাও কিন্তু টেস্ট করে দেখেছিলাম, দারুণ কিন্তু টেস্টি ছিল, একদম শরবতের মতন, অন্য কোনো কিচ্ছু মনে হচ্ছিল না।
অন্য ধরনের লেবু এটা।
দারুণ দারুণ, মানে বলে বোঝানো যাবে না। বিশেষ করে অরেঞ্জ যে ফ্রেশ একদম জুসটা, সেটা তো অসাধারণ ছিল।
বেগুন টাইপেরই লাগছে, আবার কি ফল কি জানি।
তো আমরা সেই জায়গাটায় চলে এসেছি, যে একদম খোলা একটা জায়গা। তো সে সবাই এখানে বসে বসে কিন্তু অরেঞ্জ জুস খাচ্ছিল, কেউ একদম কেক বানিয়ে দিচ্ছিল, অরেঞ্জ যে কেক সেটা বানিয়ে দিচ্ছিল, সেটা খাচ্ছিল। আমরা অরেঞ্জ কেকও নিয়েছিলাম চারটে মতন, দারুণ ছিল, দারুণ, বলে তোমাদেরকে বোঝানো যাবে না। তোমরা যদি শীতের দিনে কেউ যাও এটা তোমরা ঘুরে দেখতে পারো, কিন্তু অন্য টাইমে গেলে এটা পাবে না। এত মিষ্টি ছিল, এত টেস্টি ছিল এই অরেঞ্জ জুসটা, মানে কি বলবো তোমাদেরকে।
অরেঞ্জ গার্ডেন দেখে এবার আমরা চলে এসেছি লামাহাটা। লামাহাটাটা সত্যিই মানে কি বলবো, কোনটা ছেড়ে কোনটা বলবো, এত সুন্দর পাইন গাছ দিয়ে সাজানো, মানে পাইন গাছের মাঝখানে এত সুন্দর একটা জায়গা, পার্ক, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো তোমরা দেখতে থাকো লামাহাটাটা কত সুন্দর একটা জায়গা। এই লামাহাটাটা ঘুরতে গেলে কিন্তু অনেকটা সময় হাতে নিয়ে ঘোরা দরকার, কেননা অনেকটা বড়, অনেক কিছু দেখার আছে।
এখন আমরা লামাহাটায় আছি। ওরে বাপরে, পাইন গাছ সামনে, ভীষণ সুন্দর। দেখো তোমরা পাইন গাছের, ওই দেখো পাইন গাছের জঙ্গল আর লামাহাটার ভিউ দেখো কতটা সুন্দর। কই গেল তোর বাবা? কি গো, কোথায়? খুঁজে পাচ্ছি না আমার বরকে, কোথায় কোথায় পাচ্ছি না।
এবার আমরা যাব ওই ওয়াচ টাওয়ারে। ওখান থেকে আমরা পুরো যে লামাহাটার ভিউটা সেটা দেখবো বলে ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। পাইন গাছগুলো কতটা সুন্দর লাগছে দেখো। আর রোদটা যদি আরেকটু বেশি থাকতো, পাইন গাছের মাঝখান থেকে যে রোদ পড়ার যে ভিউটা সেটা কিন্তু আরো বেশি একটা ড্রামাটিক মানে ভিউ হয়। আর কথা বলতে আমার প্রচন্ড
এখন আমরা ওয়াচ টাওয়ারে আছি, আর এই ওয়াচ টাওয়ারে কিন্তু সাতজনের বেশি অ্যালাউ নেই। তো এখান থেকে একটু ভিডিও করার চেষ্টা করছি। দেখো দেখা যাচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তুলি, তাহলে আরো ভালো ভিউটা আসবে।
একটু তো হাঁপিয়ে যাচ্ছিলাম, কেননা এমনিতেই খুব চড়াই, এতটা পাহাড়ে উপরে উঠে এসে তারপরে আবার ওয়াচ টাওয়ারের উপরে ওঠা, আর ওয়াচ টাওয়ারটা কিন্তু অনেকটাই উঁচু, তাই একটু হাঁপিয়ে যাচ্ছিলাম। কিন্তু এতটা কষ্ট করে যখন এসেছি উপরে উঠবো, যতই হাঁপাই আর যা হোক সৌন্দর্যটা তো উপভোগ করবোই। এইটা মানে ভিডিওটা যখন আমি ভয়েস দিচ্ছি তখন আমার সে একটা শর্ট ভিডিওর কথা খুব মনে পড়ছে। সে আছে পাহাড়ে গেছে, গিয়ে ভিডিও করতে করতে হাঁপিয়ে গেছে, মানে ভিডিও করতে করতে না, পাহাড়ে গিয়ে হাঁপিয়ে গেছে। তখন বলছে যে মেন্টাল হেলথ হেলথ ঠিক করার জন্য পাহাড়ে এসে মানে শরীরের অবস্থা খারাপ, এরকম ধরনের কিছু একটা ছিল।
এবার আমরা নিচে যাই, নিচে আর একটু ঘুরে দেখি, তারপরে গাড়িতে উঠবো। না ভিডিও ভিডিও করছি। লামাহাটাটা কেমন লাগলো বলো?
ভালো, কিন্তু
ভালো
আমার অরেঞ্জ
ঠান্ডা।
ঠান্ডা।
অরেঞ্জ গার্ডেনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে।
আর অরেঞ্জ গার্ডেন, তোমরা এই টাইমে আসলে তোমরা ওই রকম অরেঞ্জ গার্ডেনটা দেখতে পাবে, খুব ভালো লাগবে। আর ফ্রেশ একদম অরেঞ্জ জুস। চলো নিচে যাই। কত বড় ধুতরা ফুল দেখো তোমরা, কত বড় বড় ধুতরা ফুল,
শিব ঠাকুরের পূজায় যেগুলো দেওয়া হয়, শিব ঠাকুরের পূজায় যেগুলো দেওয়া হয়।
কত বড় বড়।
পাহাড়ি অঞ্চলে।
একটা পারতে পারলে পারতাম।
লামাহাটা দেখে আমরা ফিরে এসেছি। আমরা তারপরে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে চকবাজার মার্কেটে। তো তোমরা কিন্তু যে ম্যাল ম্যাল মার্কেট আছে সেখান থেকে একদম কিনবে না, সেখানে কিন্তু ঠকানোর জন্য বসে আছে। আমি যেই জয় হোটেলে ছিলাম সেই জয় হোটেলের ঠিক পাশের রাস্তাটা ধরে তোমরা সোজা চলে আসবে। সোজা চলে আসলে ওয়াইয়ের মতন দুটো রাস্তা, একটা উপর দিকে চলে গেছে, একটা নিচের দিকে। নিচের দিকে রাস্তাটা ধরে সোজা আসবে, এসে দেখবে এই চকবাজার মার্কেটটা। এই মার্কেটে তোমরা আসবে, এখানকার যে লোকাল লোকজন আছে তারা কিন্তু এখান থেকেই কেনাকাটা করে। আর ভীষণ সস্তায় তোমরা খুব স্টাইলিশ, খুব সুন্দর সুন্দর sweater, long coat, puffer jacket সমস্ত পেয়ে যাবে। এই দোকানটায় তোমরা আসবে। এখানে লং জ্যাকেটগুলো তোমাদের সাড়ে ছশো টাকা বলবে, লং কোটগুলো সাড়ে ছশো টাকা বলবে, তোমরা কিন্তু পাঁচশো টাকায় পেয়ে যাবে। লেডিস যে সোয়েটার ভীষণ সফট, ভীষণ গরম, ভীষণ সুন্দর সোয়েটারগুলো তোমরা আড়াইশো টাকা করে বলবে, তোমরা দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর পাফার জ্যাকেটও তোমরা কিন্তু ওরকমই পেয়ে যাবে, মানে পাঁচশো টাকার মধ্যে। দেখো এই যে একটা বাদ্যযন্ত্রের দোকান আছে, গিটারের দোকান আছে, কে সি দে মনে হয় দোকানটা, আমি দেখিয়ে দেবো। ঠিক সেই দোকানের পাশে দোকানটা, এই দোকানে আসবে তোমরা। এত কম দামে তোমরা জিনিস পাবে ভাবতেও পারবে না। কে সি দে অ্যান্ড সন বলে একটা বাদ্যযন্ত্রের দোকান আছে, গিটারের দোকান আছে, ঠিক তার পাশের দোকানটায় চলে যাবে। আরও অনেক দোকান আছে। এই দোকানটায় বললাম কেন, এই দোকানটা থেকে আমি কিছু সোয়েটার কেনাকাটা করেছিলাম, তার জন্যই বলেছি। তো তা তোমরা যারা আমার ভিডিওটা যারা দেখবে তাদের সুবিধার্থে আমি এই দোকানটার কথা বললাম।
যদি আসো তো দেখতে পারো। আবারও বলে দিচ্ছি, জয় হোটেল আসবে, যে চৌরাস্তা আছে, মানে দার্জিলিং ম্যালে ওঠার ঠিক মুখে যে চৌরাস্তা আছে, চৌরাস্তা দিয়ে নিচের দিকে চলে আসবে, মানে দার্জিলিং ম্যালটাকে পেছনে রেখে নিচের দিকে নেমে আসবে। ডান হাতে তোমাদের পড়বে জয় হোটেল হোটেল জয় জয় হোটেলের ঠিক পাশের গলিটা দিয়ে সোজা আসবে। সোজা এসে ওয়াইয়ের মতন দুটো রাস্তা চলে গেছে, একটা উপর দিকে একটা নিচের দিকে। সেই নিচের দিকে রাস্তাটা ধরে আসলে তোমরা এই দোকানগুলো পাবে। দেখো, দেখতেই পাচ্ছ তোমরা এতটা কমে সোয়েটার কোথাও পাবে না। তো আমার মনে হলো আমি যেরকম কমের মধ্যে পেয়েছি, তো আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর একটা তোমরা পেতে পারো, এই দোকান মার্কেটটা কিন্তু বৃহস্পতিবার বন্ধ। তোমরা ঘুম মার্কেটেও কিন্তু যেতে পারো। ঘুম মার্কেটে সকালের দিকে তোমরা যদি যাও, সেখানেও কিন্তু অনেক কমে তোমরা এই শীতের পোশাকগুলো পেয়ে যাবে, আর খুব ভালো কোয়ালিটির তোমরা সোয়েটার পেতে পারো। তো এই একটা দোকানের এটাও কিন্তু বলে দিলাম। তো গীতা জোন, তোমরা এটা ল্যান্ডমার্ক হিসেবে রাখতে পারো, তার পাশে ওই দোকানটা। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি, হ্যাপি, আর অগ্রিম হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশটা তোমাদের সবার খুব ভালো যাক, খুব ভালো যাক। Tata, good night.